আজ ফিফথ সেপ্টেম্বর। আজ চার পেয়েদের খাবার স্পন্সর করছে রিয়া, রিয়া দত্ত। রিয়া এর আগেও আমার বাচ্চা কাচ্চাদের জন্য অনেক খাবার খেলনা পাঠিয়েছিল, আর আজকে পথপশুদের জন্য ও খাবার স্পন্সর করছে। আমি খড়ুকে একটু খাইয়েই প্রথমেই আজকে কলেজ যাব।
লোডশেডিং, এই তো লোডশেডিং।
বকটিকে কোথাও পেলাম না, লোডশেডিংকে পেলাম, আর আমার এই দুজন মক্কেলকে পেলাম।
দেখা, এসো, তোমাকে ফেলিক্স মিশিয়ে দিচ্ছি না,
ছুটির দিনগুলোতে লোডশেডিংয়ের জন্য সব থেকে বেশি চিন্তা হয়। এত ভীতু নিরীহ বেড়াল, কেউ খেতে দিতে চাইলেও তো ভয় পালিয়ে যাবে, আর নিজের খাবারটুকুও জোগাড় করতে পারবে না।
নেমে খা তাহলে, নয়তো এটা পড়ে যাবে।
ওদের ড্রাই ফুড আমি সবসময় কলেজে স্টোর করে রেখে যাই, যাতে আমি না থাকলেও কেউ ওদের দিয়ে দিতে পারে। তো সেই মতন বক্তি মোটামুটি খেতে পায়। ধবলির জন্য রমেশ দাকে আলাদা করে কৌটো দিয়ে গেছি যে রমেশ দা বাগানে কাজ করতে করতে যদি ধবলিকে দেখতে পায় দিয়ে দেবে। কিন্তু এই লোডশেডিংকে নিয়ে চিন্তা, ও কারোর কাছে যেতে চায় না। শুধু আমি ছাড়া আর শাওন স্যার ছাড়া ও আর কাউকেই খুব একটা ভরসা করে না। এই জন্যই চিন্তা হয় ও খাবে কি।
তো বিশাল উত্তেজিত হয়ে পড়েছে। দাঁড়া,
এই রাস্তাটায় কোনোদিনও আসিনি, ফেরার সময় এই গলিটায় ঢুকলাম। একটি কুকুরকে দেখলাম অ্যাক্সিডেন্টে পঙ্গু অবস্থায় পড়ে আছে, কি করব জানি না। অলরেডি পুকুর ট্রিটমেন্ট চলছে সবার সাহায্যে, পুকুর ইমপ্রুভ করেছে, কিন্তু এখনও কতদিন কত খরচ লাগবে সেটা আমি নিজেও কোনো আইডিয়া নেই। বিল দিন দিন বেড়ে চলেছে, জানি না ওটা কি করে সামলাবো। খেতে দিতে বেরিয়ে একের পর এক দেখতে পাচ্ছি যে অসুস্থ, অ্যাক্সিডেন্ট কেস, কিন্তু আমি একা কি করব। কাল আবার ওই রাস্তায় যেতে হবে, গিয়ে দেখবো ওর কি কন্ডিশন। ওর জিনিসটা মাথা থেকে বেরোচ্ছেও না, কি করব। ওই রাস্তাটা আমার এলাকাটাও একদমই অচেনা অজানা। আমি নিজেই প্রথম গেলাম ওই এলাকায়, মানে ওই রকম একটি গলি যে আছে তাই আমি জানি না এখনো পর্যন্ত। যাই হোক,
কোথায় খাবি? সব ওস্তাদ।
যে পাড়াতে কুকুরের অ্যাক্সিডেন্ট হচ্ছে বা অসুস্থ হচ্ছে, সেখানে কয়েকজন মানুষ যদি একটু উদ্যোগ নেন তাহলে ভালো হয়। এভাবে কোনো এনজিওর ভরসায় বা কোনো একজন মানুষের ভরসায় না থাকাই ভালো। কারণ কোথায় এনজিও কোথায়, এবং একটি মানুষ সে কত কাজ করবে, আমি কত ফান্ড তুলে কত ট্রিটমেন্ট করাবো, এটা তো হয় না। পুকুর জন্যই এখনও ফুল ফান্ড আমি করে উঠতে পারিনি। আমি জানি না এরপর কী করব, আমি নিজেরই হেল্পলেস লাগে এরকম সময়। মুশকিল, এটা সবাই এগিয়ে না আসলে মুশকিল এটা।
দাদাগিরি না, চল দাঁড়া, আমি আরো নিয়ে আসছি, দাঁড়া। মাংস সব আছে, আয় আয়।
আজ একদম ভর দুপুরে বেরিয়েছি, রোদ্দুরে পুরো পুড়ে ঝামা ঝামা হয়ে গেলাম। ভীষণ রোদ্দুরের তেজ, তা তো হবেই এই সময়টা। একটু সকাল করে বেরোতে পারলে নয়তো বিকেল, সেটাই ভালো। কিন্তু আজকে বিকেলে একটু কাজ আছে, এবার ছুটির দিন বলে দুপুরে বেরোলাম, লাঞ্চটা হয়ে গেল ওদের। Thank you Riya, তোমার কন্ট্রিবিউশনে আসলে অনেকগুলো কাজ হলো। আমি তুমি যা কন্ট্রিবিউট করেছো তাতে একদিনের জায়গায় আমি দুদিন খাওয়াতে পারবো, এবং বাকি টাকা আমি পুকুর ট্রিটমেন্ট বা অন্যান্য কুকুরের ট্রিটমেন্টের জন্য খরচ করতে পারবো। যেহেতু ফান্ড তুমি একটু বেশি দিয়েছো, পুরোটাই ওদের পিছনেই খরচ হবে, কিন্তু শুধু খাওয়ানোর পেছনে নয়। কারণ আমার তো সামনে দেখতে পাচ্ছি যে এই খাওয়াতে বেরিয়ে দেখতে পাচ্ছি যে নানান রকম অসুবিধায় পড়ছে, নয় ট্রিটমেন্ট নয় স্টেরিলাইজেশন, এগুলোর পেছনে কিছুটা টাকা আমি খরচ করব। রিয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থেকো। তুমি ফান্ড দিয়েছো, একবারও জানতেও চাওনি যে আমি কবে খাওয়াবো বা কী করতে চলেছি, কিছুই না। আমার অনেকটা দেরিও হলো, ইচ্ছে করেই আমি ছুটির দিন রেখেছিলাম যাতে বেশি করে খাওয়াতে পারি। Thank you তোমায়।